আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা চলে এসেছি পূর্বাচল তেইশ নম্বর সেক্টরে। পূর্বাচল তেইশ নম্বর সেক্টরে আসার উদ্দেশ্য হলো এখানে একটি পাঁচ কাঠা আয়তনের জমি বিক্রি হবে। মূলত ওই প্লটটি দেখতে যাচ্ছি। সেক্টর তেইশ, রোড নম্বর তিনশো তিনের এ, প্লট নম্বর দুই। প্লটটি সরকারি ক্যাটাগরিতে বরাদ্দ পেয়েছে। আপনারা জানেন যে প্লট যতগুলো ক্যাটাগরিতে বরাদ্দ হচ্ছে, এর মধ্যে সরকারি চাকরিজীবী ক্যাটাগরির ডিমান্ড একটু বেশি, বা এটাকে ভালো ক্যাটাগরির প্লট আমরা বলে থাকি। এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন সরকারি চাকরিজীবী, প্রবাসী, ব্যবসায়ী, আদিবাসী, ক্ষতিগ্রস্ত, সাংবাদিক, মুক্তিযোদ্ধা, তারপরে সরকারের বিশেষ ক্যাটাগরি, মানে যতগুলো ক্যাটাগরি আছে এর মধ্যে সরকারি চাকরিজীবী ক্যাটাগরি প্লট এক নম্বর, মানে বেস্ট। এর উপরে প্লটের ক্যাটাগরি হয় না। আপনারা যারা প্লট কিনবেন তারা অবশ্যই ক্যাটাগরির দিকে, মানে প্লটটা মূলত কোন ক্যাটাগরিতে বরাদ্দ হয়েছে এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আপনার প্লটের দাম আপনার ক্যাটাগরির উপর নির্ভর করে বাড়ে কমে। এর মধ্যে যেটা সরকারি চাকরিজীবী, এটা হচ্ছে সর্বোত্তম ক্যাটাগরি প্লট। এর উপরে আর পূর্বাচলে প্লট হয় না, মানে এই ক্যাটাগরির উপরে। তো যাই হোক, আমরা যাচ্ছি পূর্বাচল তেইশ নম্বর সেক্টরে তিনশো তিনের এ ব্লকে। ওইখানে একটি পাঁচ কাঠা জমি দেখতে যাচ্ছি। আমরা এখন আছি একশো একুশ নম্বর রোডে। একশো একুশ নম্বর রোডে যে হাতের ডান পাশে, এখানে আপনার পুলিশ ফাঁড়ি হওয়ার কথা। এই যে টালটা দেখতে পাচ্ছেন, এখানে পুলিশ ফাঁড়ি হবে। আর হাতের ডান পাশে যে জমিগুলা খালি দেখতে পাচ্ছেন, এইখানে আপনার ওই মার্কেট, শপিং মল, কাঁচা বাজার, তেইশ নম্বরের যেই এই বাজারের জন্য বা মার্কেটের জন্য যে জায়গাটা বরাদ্দ হচ্ছে, এটা হচ্ছে হাতের এই ডান পাশের এই জমিটা। আর আমরা যে প্লটটা দেখতে যাচ্ছি ওটার আপনার দুইশো বারো নম্বর রোডটা একটু বৃষ্টি বাদল হয়েছে তো একটু ভাঙা, এই জন্য আমরা একটু এই রাস্তাতে আজকে ঢুকতেছি। আপনার দুইশো বারো নম্বর রোডটা হচ্ছে পঁচাত্তর ফিট রাস্তা। পঁচাত্তর ফিট রাস্তা থেকে আপনার এই দুইটা প্লট পরে ওই তিনশো তিনের এ ব্লক। এই যে এটা হচ্ছে দুইশো বারো নম্বর রাস্তা। এই যে আমরা যেটা ঢুকতেছি ঢুকতেছি এখন, এটা হচ্ছে তিনশো তিন নম্বর রাস্তা। এটা তিনশো তিন, আমরা যাব তিনশো তিনের এ ব্লকে।
আমরা এখন তিনশো তিনের এ ব্লকে যাচ্ছি। এই যে এটা তিনশো তিনের এ ব্লক, এই তিনশো তিনের এ ব্লকের আপনার যে দুই নম্বর প্লট, এই যে এটা দুই নম্বর প্লট, এই প্লটটি সেল হবে। যে যে পরিষ্কার করা আছে, আপনার জংলা টংলা হয়েছিল, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে। এই প্লটটি বিক্রি হবে মূলত। আপনারা যারা বাসা বাড়ির জন্য প্লট খুঁজতেছেন, সুন্দর প্লট, আপনার এখানে উঁচু জমি, এখান থেকে আরও মাটি কাইটে নিচ নেওয়া হয়েছে, এখানে মাটি ভরাট করা হয় না, এখান থেকে আরও মাটি কাইটে নেওয়া হয়েছে। মূলত তেইশ নম্বর সেক্টরে এই পুরোটা সেক্টরে উঁচু, এখানে কোনো সময় আমি আমি দেখিনি যে বর্ষা বর্ষা পানি আসতে। আর প্লটের পাশে আপনার তিনশো তিন নম্বর রাস্তার মাথাতে হচ্ছে লেক, একটি হাই স্কুল আছে, একটি খেলার মাঠ আছে, একটি মসজিদ আছে। মানে বাসা বাড়ির জন্য একটি আদর্শ প্লট। আপনারা যারা বাসা বাড়ির জন্য প্লট খুঁজতেছেন আপনারা এই প্লটটা নিতে পারেন। আর দামের কথা কী বলবো, আগে দাম অনেক বেশি ছিল, এখন তো এখন অনেকটাই কম দাম। যারা প্লট কেনার এখনই কিনতে পারেন। সালাম আলাইকুম।